এবারা অনেকদিন জাল কিছু খাই না, জাল কিছু খাইতে মন চায়।
এবারা ভালো কথা, ছাগল খাওয়া যায়,
ওর মধ্যে মই নেই, ওর মধ্যে মই নেই।
ছাগল চুরি
আস্তাগফিরুল্লাহ, মই ছাগল চুরির মধ্যে নাই। ছাগল চুরি হরা আর মার্ডার হরা সমান কথা, কারণ দুইটার একটাও চাপা থাকে না।
তা তুই যে কও হাতে না কালে মানে সব সাইডে দিয়ে ভালোই যাওয়া লাগে,
অসম্ভব, সেটা পারবো না।
তার কি এর বিলে?
না, এখানে একটা কথা আছে কিন্তু, কথা হচ্ছে এর আগে সব করছি মোরা, ও কিন্তু আগে কই যে এরপর যেটা অপারেশন হইবে এটা ও করবে।
কি? হ্যাঁ
যেহেতু ছাগলের কথা উঠছি এনে তোর করা লাগবে এটা।
ঠিকই তো কইছে।
এই কথা বলছি আমি।
তা তুই কও নাই ডাব চুরির সময় আশ চুরির সময় তুই কও নাই যে এরপর সিরিয়াল মোর মোরাও করছি না?
চালাক তুমি ভালোই হাজো, মানে এটা সবসময় এটা বলদ আছে
যাই হোক, এটা নিয়ে তো পেশাপেশির কিছু নাই। যদি অদা দিয়ে থাকি তাহলে অদা বরখেলাপ করবো না, কারণ অদা বরখেলাপ করা পাপ। তাইলে ছাগল চুরি আমি করবো।
আজকে রাইতেই
কি রাইতে মাইতে
এবারে ওই দিয়ে একটা ছাগল
এখনই করবি তাই?
ওইটাই লো মানুষজন নাই কেউ
এখন তো দুপুরবেলা সবাই বাড়ি আছে, যদি খাও তাহলে এখনই, নাইলে বাদ দাও।
নাম এমনই ল তুই বিসমিল্লাহ কই নাম জানি কোনো সমস্যা না হয়।
না হলে এখনই কথা ফাইনাল।
এবারে ছাগলটা দিকে ল্যাংড়ায়
ল্যাংটা কি জামা কাপড় গায়ে দাও, তুই কথা না কই করল
বেটা চুরি করতেই ওরা ল্যাংডারি, তুই জাগা বাটারে বেটা।
ধরে না, মেজাজটা খারাপ লাগে না। খুলতে ধর, খুলতে ধর। ছাগল চুরি করতে আছে দেখাইতেছি।
এখন মুই হেন বই, তোরা একজন যাই ওই ছুরি আর ভিতর লইয়ে আর একজন যাই বাজার লইয়ে যা,
তো কামাস কোনো তোরা যা মুই পারবো না,
আর মুইও পারবো না।
তোরা একটা কাম কর, তোরা দুজনেই যা, আমি ছাগল লই এই জায়গায় বইছি।
আমার কোনো ব্যাপার অভিজ্ঞতাই নেই, আমি পারবো না।
আরে ভাই ও যেহেতু কইছে দুইজন আর যাই, তাহলে মোর দুজন ল, মুই বাজারে যাই আর বাকি কামটা তুই হরাই। আবার আয় বাড়া আয়।
আমার চোখ পোড়ায় বিপদ একটা গড়েই নি, আল্লাহ জানে।
আমার ছাগল নিয়ে দুই তিনজন পোলাপান এইদিকে গেছে।
হেইয়া কই লন দি একটু কোনানে, এদিকে আয়, জলদি আয়, জলদি আয়, পাইছি।
হ্যাঁ ওই এইদিকে।
কি রে এ শেষর, তুই আমার ছাগল চুরি হরি আনছো কুমির দিয়া? আমার হর বাড়ি দিয়ে ছাগল দেছে, হেই ছাগল আনছো তুই, তুই তুই হেই ছাগল আনছো আমার চুরি হরিয়া। আয় আমি হাঙ্গো গেরাম বিরসাইছি।
আয় আয় কালিয়ালার ভালা তুই তুই পানি মধ্যে নামলি কা নামলি কা? আয় আয় এই সোডা সোডা তোরে জরমের চুরি আমি চুরাই দেমু। সোডা তুই।
এমন না, কেমন আছো ভাই?
আসি ভালো, হঠাৎ তুই এমনি
বেটা একটা ঝামেলা হয়ে গেছে।
কি হয়েছে? চুরি টুরি আবার ধরা টরা খাইছে নি?
ওকে এত লোক জিনটিন আছে না, ইয়া তুই এত কিছু বোঝো কেমনে? বেটা তবে সমস্যা কি জানো, মরা ধরা খাইলেও সমস্যা হলো না, ধরাটা খাইছে রাজ্য।
তার মানে? ও তার মানে রাজা আবার চুরি হচ্ছে?
আর বেটা চুরি করে নাই বেটা, কাহিনী হয়েছে রিপনের গার্লফ্রেন্ড ওর একটা ছাগল গিফট করছে বুঝছো, সেই ছাগলটা খাইবে রাজ্যরে বলাইছে যে একটু হেল্প কর। মই মই আর রিপন নিয়ে গেছি বাজার সদাই আনতে, এদিকে এলাকার মানুষ ভুল বুঝছে রাজ্যরে আটকাই দিয়েছে ছেঁচা।
বেটা আসুন না কথা কইস না, তুই কি কোনোদিন হনস আমার একটু কদি যে কোনো গার্লফ্রেন্ড হ্যার প্রেমিকের ছাগল গিফট করবে, হ্যাঁ আবার খাওয়ার লইগে? তোরা কি মোরে বলদ বোঝায়?
আরে ভাই তোর বিশ্বাস না হলে তুই যে ওর গার্লফ্রেন্ডদের দিকেই দেখতে পারো না।
আচ্ছা বুঝি, তাই রাত যখন কমে আছে
ও তো বড় বাড়ি, ওদিকে ওই রাগইয়া খালাম্মা আর খালু হেরা ওরে ধরেই না, আর মোরাও তো ঢুকতে পারি না। তুই একটু যা, যাই তুই একটু আর সেবা যত্ন কর যা।
মই যামু কি লইগে? তোকে দুইটার লেগে ফাঁসতে তোরা জান সেবা যত্ন করতে পারো না?
আরে বেটা মোরা গেলে তো শেষ পে মগো, মোরা যাবো কেমনে হনে?
কেনুর ডরে যাও না
বেটা তুই তো স্বার্থপরের নাম কথা কাউকে লিগে, তুই একটু যাবি, মোরা ঢুকতে নিতে কিছু তোর দ্বারা আইছি।
বান্দরের বাচ্চা, তুই আবার সাউন্ড করে কথা কও, থাবড়াইয়ে তোরা কাল দাঁত দোছা ভালাই দিমু।
বেটা তুই একটু যা, একটু যা ভাই, একটু যা।
ছয় সর।